আজ আমি এমন একটি মনোরম আমেজিং দেশের মাটিতে দাঁড়িয়ে রয়েছি। দেশটি স্বাধীনতা পেয়েছিল 15ই আগস্ট, হ্যাঁ 1947 সালে নয়, 1945 সালে। এই দেশটি হলো পূর্ব এশিয়ার একটি প্রজাতন্ত্র রাষ্ট্র South Korea বা দক্ষিণ কোরিয়া। 1945 সালের 15ই আগস্ট জাপানের থেকে স্বাধীনতা পেয়েছিল দক্ষিণ কোরিয়া। আর আমি এসেছি বুসানের ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে, যেটি সাউথ কোরিয়ার একটি শহর। শহরটির নাম হলো Busan. এত সুন্দর একটি দেশ, আর এই ঝাঁ চকচকে শহরটি দেখার পর এটুকু তো বুঝতে পারলাম যে প্রত্যেকটি দেশ, প্রত্যেকটি শহর তারা নিজেরাই নিজেদের মতন গুছিয়ে রাখে।
Hello, how are you?
Korean barbecue ভীষণ জনপ্রিয় সারা পৃথিবীতে। ওদের জনপ্রিয় খাবারগুলোর মধ্যে রয়েছে কিমচি, বুলগোগি এবং পূর্ব এশিয়ার বেশিরভাগ দেশেই মোমো বা ডিমসাম খাবার প্রচলন রয়েছে। বলা হয় পৃথিবীতে সবথেকে নিখুঁত এবং সুন্দর স্কিনের অধিকারী কোরিয়ান মেয়েরা হয়ে থাকে। সত্যিই ভীষণ সুন্দর দেখতে এই দক্ষিণ কোরিয়ার মেয়েগুলো, চোখ ফেরানো যায় না। শুধু মেয়েরাই কেন, পুরো দেশটাই, পুরো শহরটাই এত সুন্দরভাবে সাজানো যে তোমরা চোখের পলক ফেলতে পারবে না। এটুকু সময়ে পুরো শহরটাকে তুলে ধরা যায় না। নেক্সট ভিডিওতে আমি পুরো শহরটি তোমাদের দেখাবো।